সহমর্মী সংস্থার ক্ষুদ্র কর্মসূচি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির 100তম জন্মবার্ষিকী, বড়দিন ও তুলসী পূজা দিবস উপলক্ষে সহমর্মী সংস্থার তরফে ব্যতিক্রমী কর্মসূচি হাতে নেওয়া হয়। 60টি কম্বল, কিছু গরম কাপড় ও শিশুদের কিছু চকলেট মাছিমপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত খরিল চা বাগানে বিতরণ করা হয়। সহমর্মীর উদ্দেশ্য দুস্থদের পাশে দাঁড়িয়ে ওদের একটু সাহায্যের হাত বাড়ানো। এই কার্যসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সভানেত্রী শম্পা দাস, নিবেদিত নাথ, হিমাদ্রি অধিকারী, অনুপমা চৌধুরী, পাঞ্চালী দাস, পুনম রবিদাস, নন্দা চক্রবর্তী, দীপ রবিদাস, প্রদীপ বাগদি, দীপক বাউরি আরও অন্যান্যরা। সংস্থার কর্মকর্তারা জানান, সহমর্মী আরও কার্যসূচি বাস্তবায়ন করতে পরিকল্পনা করছে। শুধু দুস্থদের নয়, মহিলাদের স্বাবলম্বী করে তোলার চেষ্টা ভবিষ্যতে চালিয়ে যাবে।
আজকে আমরা আইছি খরিল বাগানে মাসিমপুর জিপির আন্ডারে। আজকে আমরা পূর্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন, বড়দিন ও তুলসী পূজন দিবস, এই উপলক্ষে আমরা বাগানের কিছু দুস্থ মানুষের মধ্যে 60খানা কম্বল বিতরণ করতে এসেছি। তো আসার কারণ হচ্ছে যাতে আমাদের গ্রুপ বা সংস্থা সহমর্মীর ব্যানারের নিচে আমরা চাইছি যে ওদের সাথে কিছু সময় কাটাতে আর ওদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে। সাহায্যের হাত বাড়ানো এইটা না যে আমি ওদেরকে অনেক কিছু করছি, যাই হোক অল্প কিছু যদি করতে পারি তাহলেও আমাদের গ্রুপের যে মোটো আছে, মোটোটা কি? সহমর্মিতায় মানুষের পাশে হাত ধরতে চাই ভালোবেসে, ওইটাই আমাদের মোটো। তাই আমরা চাই যাতে এইবার আমরা 60খানা কম্বল নিয়ে এসেছি, কিন্তু সামনে গত বছর দিয়েছিলাম মাত্র 20খানা, এই বছর আমরা 60খানা দিয়েছি। তো এই সামনে যাতে আরও বেশি করতে পারি ওইটাই সবার কাছে অনুরোধ। আপনারা আমাদের সংস্থার জন্য প্রার্থনা করুন আর ঠাকুরের কাছে বলুন যাতে আমরা দিনের পর দিন আরও এগিয়ে যেতে পারি। নমস্কার।
ধন্যবাদ দেই আপনার দিদিকে। আপনারা আসে আমাদের খরিল বাগানে যা সাহায্য করেছেন গরিব দুঃখীদের জন্য, তাই আমি খুব আপনাদেরকে ধন্যবাদ দেই। এবং বাগানে কিছু গরিব মানুষ যা এই শীতের মধ্যে যে উপকৃত, আপনার নাম রাখবে, চিরজীবন আপনার কর্তব্য পালন করে যাবে। আপনি যাতে পারেন, আরও যদি আপনার যা সংস্থাতে যদি হয় আমাদের গরিব মানুষকে বাঁচার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা আপনার সাহায্য করব।
Bureau report, daily Barak.